ঢাকা থেকে অল্প দূরত্বে ধামরাইতে অবস্থিত সুন্দরভাবে গোছানো মনোরম পরিবেশের একমাত্র resort এই crown euro inn resort. আর আজকে আমরা এই রিসোর্টে স্টে করব এবং সকল এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে আর শেয়ার করি আমাদের এই resort experience.
Hello viewers, this is Neel from Neel Travellers. Welcome to our another resort blog. আর আজকে আমরা এই resort ব্লগের এই পর্যায়ে চলে এসেছি ঢাকার ধামরাইয়ের সুন্দর একটি রিসোর্টে। আর এই রিসোর্টটি হচ্ছে euro crown resort. Euro crown রিসোর্টটি ধামরাইয়ের বাথুলিতে অবস্থিত। এই রিসোর্টে আসলে আপনারা ঢাকা থেকে মাত্র এক ঘন্টা এই রিসোর্টে চলে আসতে পারবেন। আর আমরা আজকে যে প্যাকেজে এসেছি, ডে লং প্যাকেজে এসেছি এই জায়গাতে। এখানে আপনারা অল্প টাকা ডে লং স্টে করতে পারবেন। আমরা আপনাদেরকে ভিডিও শেষে প্যাকেজের কস্ট জানিয়ে দেবো। চলুন এই সুন্দর রিসোর্টটি, এই বড় রিসোর্টটি এবং প্রাকৃতিক সুন্দর যে রিসোর্টটি আপনাদের সাথে শেয়ার করি। Let's go and enjoy the resort. আজকে আমরা যাচ্ছি ধামরাইয়ের একটি রিসোর্টে, euro crown রিসোর্টে। ঢাকা থেকে ধামরাই খুব বেশি ডিস্টেন্স না, almost one hour distance driving. আমরা এই ওয়ান আওয়ার ডিস্টেন্সে যাচ্ছি আজকে euro crown রিসোর্টে। euro crown রিসোর্টটি একদম সম্পূর্ণ ভার্জিন resort, নতুন একটি resort. এই রিসোর্টে আজকে আমরা সারাদিন এক্সপ্লোর করব। ভাইরা তারা সবাই আছে, এই যে মানি ভাই ড্রাইভিং করতেছে, পেছনে আছে সবুর রতন ভাই আছে। রতন ভাই মুড অফ কেন ভাই?
না, আমি ওটা আমি বলে চিল মোডে থাকি।
আচ্ছা, আপনারা যারা এই ইউরো ক্রাউনের রিসোর্টে আসতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকার গাবতলী থেকে আপনার সেলফি বাস আসে। এই সেলফি বাসে একশো টাকা ভাড়া নিবে আপনার, এই বাথুলি স্ট্যান্ডে নামিয়ে দেবে। এই বাথুলি স্ট্যান্ড থেকে হাতের বামে গেলে আপনার euro crown resort, একদম রোডের সাথেই দেখতে পাবেন আপনারা euro crown resort. So Gabtali থেকে আপনার forty five minutes to one hour লাগবে একদম আপনার ইউরো ক্রাউনে আসতে। আপনার বাথুলি স্ট্যান্ড থেকে হাতের বামে গেলে এই যে এরকম ব্যানার দেখতে পাবেন, euro crown resort. আমরা রিসোর্টের এন্ট্রেন্সে এখন রিসেপশনের দিকে যাচ্ছি। রিসেপশনে আমরা এখানে করে তারপর আমাদের রুমে যাব। Let's see the reception first. আমরা এখন রিসোর্টের এই রিসেপশনে welcome drinks test করতেছি। অ্যাট এ গ্লেন্স রিসোর্টে আসার পরে আসলে ভালো লাগা শুরু করছে, কারণ এই গরমের মধ্যে লেবুর শরবত এটা বেশ ডিমান্ড ছিল। রিসেপশনে আমাদের যে ফর্ম রয়েছে, আমরা রুম বুকিং এর সেই ফর্মে সিগনেচার করতেছি। আমরা এখন রুমের দিকে যাচ্ছি চেক ইন করার জন্য। এটা হচ্ছে আমাদের কটেজ রুম। আমরা এখন আমাদের কটেজ রুমে চেক ইন করবো। Let's go to our room for check in. Wow, কটেজের রুমে যা যা রয়েছে আপনাদেরকে দেখাই। এই পাশে কর্নার রয়েছে একটি সোফা, যেখানে আপনারা বেসিক্যালি এই রুমটি আপনারা যদি ফ্যামিলি সহ আসেন সবাই মিলে এই এক রুমে থাকতে পারবেন। ফ্যামিলিদের জন্য থাকার জন্য মোটামুটি যে কয়টা ব্যবস্থা রয়েছে সবগুলো ব্যবস্থা এখানে রয়েছে। এই পাশে একটি সিঙ্গেল চেয়ার রয়েছে, টুইন বেড রয়েছে।
এই পাশটা একটি মিরর রয়েছে, আর মিররের পাশে আপনার এখানে বাথিং কিটস যেগুলো রয়েছে, আপনার টাওয়েল রয়েছে। আর এই পাশটা বেসিক্যালি সম্ভবত একটি কিচেন কর্নার টাইপের করা হয়েছে, যেখানে আপনারা কফি, কফি মেট ইউজ করে কফি খেতে পারবেন। এখানে ফ্রুটস রয়েছে, ফ্রুটস কাটা রয়েছে। আর এই পাশে হচ্ছে আপনার কিচেন ক্যাবিনেট স্টাইলে করেছে। এখানে বাথরুম কিটস রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে, শ্যাম্পু দেওয়া আছে, পেস্ট দেওয়া রয়েছে, হ্যান্ড ওয়াশের ব্যবস্থা রয়েছে। কটেজের বারান্দায় যেয়ে যদি একটু দেখি, let's see বারান্দাটা কেমন করেছে। Wow, that's really pretty good. এটা একদম ন্যাচারের সাথে দেখেন, এই পাশে লেক করা রয়েছে, লেকের পাশে একটি কটেজ এটি, ঠিক আছে। এই কটেজ থেকে আপনারা এই জায়গায় বসে চাইলে লেকের ভিউ এনজয় করতে পারবেন। তাছাড়া ওই পাশটায় লেকের ওপাশে দোলনা রয়েছে, সুন্দর ভিউ রয়েছে, যেটা আপনি এই রুমে থেকে এনজয় করতে পারবেন। ঠিক পেছনে হচ্ছে আমাদের যে রিসোর্টে উঠেছি, রিসোর্টের এই রিসোর্টের কটেজ। আমরা এই কটেজ বিল্ডিং থেকে এখন বের হলাম এই রিসোর্টের আরও যে সুন্দর জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো ঘুরে দেখার জন্য। চলুন আপনাদেরকে এই রিসোর্টের আরও যে সমস্ত জায়গা রয়েছে এবং রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে রিসোর্টের লেক ভিউ ক্যাফেটেরিয়া। আমরা এখন এই লেক ভিউ ক্যাফেটেরিয়াতে যাচ্ছি। এই ক্যাফেটেরিয়াতে আপনার কফি মেশিন রয়েছে, এই জায়গায় খেলার জন্য ক্যারাম বোর্ড দেওয়া রয়েছে, এই পাশটা সুন্দর ভিতর বসার জায়গা করা রয়েছে। যেহেতু রিসোর্টটি এখনও নতুন, সো সব কিছু এখনও পূর্ণাঙ্গভাবে গোছানো হয়ে ওঠেনি। কিছুদিনের মধ্যে এই ক্যাফেটেরিয়াতে আরও জিনিসপত্র রাখা হবে বা দর্শনার্থীদের জন্য বা এই জায়গার ভিজিটরদের জন্য স্ন্যাক্স আইটেমগুলো এখানে রাখা হবে। এই পাশে দেখেন সুন্দর গার্ডেনিং করা রয়েছে, শাপলা ফুটে আছে।
মনোরম সুন্দর পরিবেশে গড়ে ওঠা এই রিসোর্টটি বেশ জায়গা নিয়ে অবস্থিত, যেখানে দুটি স্পেশাল কটেজ রুম ছাড়াও দুটি টাওয়ার বিল্ডিং রয়েছে। টাওয়ার বিল্ডিংগুলোতে প্রায় অ্যাকোমোডেশনের জন্য বিশ প্লাস রুম রয়েছে। চারপাশে সবুজের সমারোহ, মাঝখানে ক্যানেল। সত্যি পাখির চোখে এই রিসোর্টের ভিউটি অসাধারণ এবং গোছানো। যে কোনো পর্যটকেরই মন কেড়ে নিবে এই রিসোর্টের সৌন্দর্য।
আমার পেছনে রয়েছে এই রিসোর্টের কটেজ বিল্ডিং। এই কটেজ বিল্ডিংয়ে বেশ কয়েকটি রুম রয়েছে। আপনারা যারা নাইট স্টে করতে আসবেন, এখানে নাইট স্টে প্যাকেজে আসবেন, তারা এই রুমগুলোতে নাইট স্টে করতে পারবেন চাইলে। আর এই জায়গাগুলোতে বসে তো আড্ডা দিতে পারবেনই। দেখেন এই পাশটিতে সুন্দর ঝর্ণা রয়েছে, সুইমিং পুলের পাশে সুন্দর হাঁসের স্ট্রাকচার তৈরি করে রেখেছে। আমার কাছে এই রিসোর্টের কিছু ব্যাপার বেশ ভালো লেগেছে। এগুলো যেমন আপনার এই রিসোর্টের যে আপনার ইকুইপমেন্টগুলো রয়েছে, প্লাস রুম প্লাস বাহিরের, ওনারা বেশিরভাগ ইনস্ট্রুমেন্টগুলো বা বেশিরভাগ ইকুইপমেন্টগুলো দেশের বাইরে থেকে এখানে সেটিং করেছে। এই জন্য একটু ইউনিক স্ট্রাকচার হয়েছে এবং যেগুলো দেখলে একদম চোখে লাগার মতো সুন্দর সত্যি বলতে। আমার হাতের বাম পাশে হচ্ছে এটা রিসোর্টের রিসিপশন, ভিতরে গেলে রিসিপশন, এটা এন্ট্রি গেট। এই পাশটা হচ্ছে কার পার্কিং, এই যে আমরা কার পার্ক করে রেখেছি এখানে। গাছটির নাম আমার জানা নেই, বাট দেখেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে। আপনারা কেউ জানেন কি না এই ফুল গাছের নাম? আপনারা যদি জানেন তাহলে কমেন্টে একটু জানিয়ে দেবেন এই ফুল গাছের নাম, তাহলে আমারও হয়তো শেখা হয়ে যাবে। এই পাশটায় টেনিস কোর্ট দেওয়া রয়েছে, এই পাশে বেশ বড় একটি টেনিস কোর্ট দেওয়া রয়েছে। বেসিক্যালি আপনার এই রিসোর্টে যে ওনার ওনার টেনিস খুব পছন্দ, প্লাস উনি টেনিস যে স্পোর্টস এই ক্লাবের একজন সেক্রেটারি, তো সেক্ষেত্রে উনি টেনিস ক্লাবটা খুব সুন্দর করে রেখেছেন। যারা টেনিস খেলতে পছন্দ করেন বা টেনিস খেলেন তারা এখানে আসলে টেনিস খেলতে পারবেন। আমার পেছনে হচ্ছে এই রিসোর্টের দ্বিতীয় কটেজ। এই কটেজটির দেখেন রিসোর্টে এরকম দুইটি কটেজ রয়েছে। আমরা একটি কটেজ উঠেছি আর এই পাশে আরেকটি কটেজ রয়েছে। এই কটেজের বারান্দা থেকে খুব সুন্দর একটি ভিউ দেখা যায়। এই পাশে ফুলে ভরে আছে একদম চারপাশ, খুব সুন্দর সুবাস বইছে। আমরা এখন রিসোর্টের সুইমিং পুল এরিয়াতে যাচ্ছি। এই রিসোর্টে একটি সুইমিং পুল রয়েছে। মামা, সুইমিং পুলে ফান হবে নাকি এই গরমে?
Yes, yes.
এই গরমে আসলে সুইমিং পুল হচ্ছে একটা ওয়েদার ডিমান্ড। তো সুইমিং পুলে যদি লাফালাফি ঝাপাঝাপি না করা যায় তাহলে কিন্তু এনজয়মেন্ট নাই। চলুন দেখি রিসোর্টের সুইমিং পুলের অবস্থা কেমন। আমরা এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি। এই পাশটা দেখেন গার্ডেনিং করা আছে সুন্দর, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। রিসোর্টের এই পাশটিতে হচ্ছে আপনার কিডস প্লেয়িং জোন। এই পাশটিতে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এখানে স্লাইডার রয়েছে, ব্যালেন্সার রয়েছে, সাইকেল রয়েছে, এগুলোতে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। দেখেন কিছুজনের পাশে এই পাশে রয়েছে একটি আর্টিফিশিয়াল ফাউন্টেন। ফাউন্টেনটি এখনো ছাড়েনি, ছাড়লে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমরা এখন রিসোর্টে সুইমিং পুল জোনে চলে এসেছি। সুইমিং পুল জোনটি রিসোর্টে এক পাশে কর্নারে রয়েছে। সুইমিং পুলটি বেশ বড় মোটামুটি, প্লাস পানিটা বেশ ফ্রেশ লাগছে আমার কাছে। দেখা যাক রিসোর্টের সুইমিং পুল, দেখেন পানি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আমরা এখন এখানে ডুব প্রতিযোগিতা দিব, দেখবো কার নিঃশ্বাস কে বেশিক্ষণ ধরে রাখতে পারে এবং কে সবার আগে উঠতে পারে সে হবে ফার্স্ট। যে সবার শেষে না, কিন্তু যে সবার আগে উঠতে পারবে সে হবে ফার্স্ট।
না না,
যে সবার শেষে না, ওকে ফাইন, যে সবার শেষে হবে সে হবে ফার্স্ট।
ওকে ওকে ওকে।
হ্যাঁ প্লিজ।
এরা উঠছে না।
আমরা এই euro crown রিসোর্টের সুইমিং পুলে আছি এখন। সুইমিং পুল বেশ সুন্দর, পানিটি বেশ ফ্রেশ এবং সত্যি বলতে খুবই ভালো একটা সময় কাটতেছে এই গরমের মধ্যে।
দেখছেন আপনার শরীর দেখছেন?
সবর ফার্স্ট হয়েছ?
হ্যাঁ আমি ফার্স্ট।
ফার্স্ট বলো কি খাওয়াবা?
এই দুপুরের লাঞ্চ।
দুপুরে লাঞ্চ এখানে করবো, অন্য কোথাও কি খাওয়াবা সেটা বলো।
যে ফার্স্ট হয় অলওয়েজ মানুষ সবাই তাকে ট্রিট দেয়, সো আপনারা সবাই আমাকে দিবেন।
Okay fine.
মামা আমি সেকেন্ড হয়েছি, কিন্তু ফার্স্টের বেশি আমি ফার্স্টের চাইতে।
মামা কি সেকেন্ড হয়েছেন? ওকে ঠিক আছে, আমরা একটু সুইমিং পুলের পানিটা একটু দেখবো এখন কতটুকু ফ্রেশ।
আমি ফার্স্ট, আমি আমি করেছে। ও ডক্টর নীল গো গো।
পুল ফান শেষে আমাদের জন্য রেস্টুরেন্টে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, আমরা সেখানে চলে যাই।
আমরা এখন ডাইনিংয়ে চলে আসছি। ডাইনিংয়ে আমাদের জন্য ফুড সার্ভ করা হয়েছে। এই পাশে রয়েছে প্লেন পোলাও, ডিম রয়েছে, বিফ কারি রয়েছে, ভেজিটেবল রয়েছে, এছাড়াও আমাদের জন্য রয়েছে চিকেন কারি, ফিশ ফ্রাই, এছাড়াও ডেজার্ট আইটেম রয়েছে। আমরা এখন চলে এসেছি কটেজ বিল্ডিং এর উপরে, আর এই কটেজ বিল্ডিং এর উপর থেকে euro crown রিসোর্টের সুন্দর একটি ভিউ দেখা যায়। দেখেন আপনারা চাইলে এই কটেজ বিল্ডিং এর উপরে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে পারবেন। আড্ডা দেওয়ার মতো সুন্দর প্লেস রয়েছে। এই যে আমরা এখানে বসে বসে আসলে আমাদের লেজার টাইম পার করছি, আড্ডা দিচ্ছি, সবর খুব এনজয় করতেছে। মানিক ভাই, রতন ভাই, কি এনজয় হচ্ছে?
রতন ভাইয়ের মনে অনেক দুঃখ।
রতন ভাইয়ের মনে অনেক দুঃখ। কিসের দুঃখ?
তারপরে খুব বেশি যে হবে তা না।
দেখেন এখান থেকে সুন্দর রিসোর্টের ভিউটা দেখা যায়।
হ্যাঁ মানে এমপি সাহেবের সাথে তো পাস করছে।
রিসোর্টে লাকিলি আমরা বৃষ্টি পেয়ে গেছি, আর বৃষ্টিতে আসলে এই কটেজের রুমের বাইরে থেকে বেশ সুন্দর এবং কি বলবো ন্যাচারাল ভিউ দেখেন, বেশ ভালো লাগছে। দেখেন আপনাদের সাথে যদি পরিবেশটা শেয়ার করি, বৃষ্টি বিলাস সত্যি এই জায়গাটায় বেশ ভালো লাগছে।
রিসোর্টে আমরা সকাল থেকেই এই জায়গাগুলোতে ঘুরতেছি, বেশ ভালো লাগছে আসলে, কারণ রিসোর্টের চারপাশে যে সবুজের প্রকৃতি সত্যি আপনাকে আপনার মন ভালো করে তুলবে এবং সময়টা খুব ভালো যাবে। দেখেন এখানে বিভিন্ন ধরনের দোলনা করে রাখা হয়েছে। রিসোর্টের এই দোলনাগুলো বেশ আরামদায়ক, শুলে মনে হয় ঘুম চলে আসবে একদম। আমরা এখন রিসোর্টের যে ব্রিজ, এই ব্রিজের উপর রয়েছে। এই ব্রিজ থেকে ওই দূরে পেছনে আমাদের কটেজ দেখা যাচ্ছে। তাছাড়া এই আর্টিফিশিয়াল যে লেক করেছে রিসোর্টের, এই লেকের সুন্দর ভিউ দেখা যায় এই ব্রিজ থেকে। দেখেন আমার পেছনে যে আরেকটি কটেজ বিল্ডিং রয়েছে, এই কটেজ বিল্ডিংয়েও রুম রয়েছে। পিকনিকে অনেক মানুষ আসলে একসাথে বা গ্রুপ অফ পিপল আসলে আপনারা এই পেছনে যে কটেজ রয়েছে এটিতেও আপনারা নাইট স্টে করতে পারবেন। এখানে রুম ভাড়া তুলনামূলক কম। দেখেন এ পাশে একটি দোলনা রয়েছে, ব্যাম্বু গাছ লাগিয়েছে এখানে। আপনি যদি আপনার রেগুলার লাইফে বোরিং হয়ে যান তাহলে এই রিসোর্টে আসলে আপনার সত্যি ক্লান্তি দূর হয়ে যাবে। একদম সাইলেন্ট একটা পরিবেশে আপনি সুন্দরভাবে আপনার টাইম স্পেন্ড করতে পারবেন, সত্যি বেশ ভালো লাগবে। এটার যে মেনটেনেন্সটা খুব ভালো হয়, এটা আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই জায়গাগুলোতে প্রিয়জন নিয়ে আপনি বসে থাকতে পারবেন। এই পাশটিতে একটি ছনের বসার জায়গা রয়েছে, দেখেন ছনের ঘর, এখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। লাইটিং সিস্টেম রয়েছে সুন্দর। আরেকটি ব্যাপার, আপনারা চাইলে কিন্তু এই যে লেক রয়েছে, এই লেকে মাছ রয়েছে, চাইলে ফিশিং করতে পারবেন। তবে আমরা যেহেতু ফিশিং আজকে করার ইচ্ছা নেই তাই ফিশিং করতেছি না, বাট আপনারা চাইলে এখানে ফিশিং করতে পারবেন। দেখেন রিসোর্টে এখন সময় বাজে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ, আর বারবিকিউ শুরু হয়ে গিয়েছে আমাদের জন্য। বেসিক্যালি রিসোর্টে আপনারা যারা গেস্টরা নাইট স্টে করবে তাদের জন্য বারবিকিউ থাকে। তো আমরা এখন বারবিকিউ এনজয় করার জন্য যাচ্ছি।
রিসোর্টের বারবিকিউ জোনে চলে এসেছি আমরা। আমাদের রিসোর্টে আজকে প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি বারবিকিউ ছিল, আমরা বারবিকিউ এনজয় করার জন্য চলে এসেছি বারবিকিউ কর্নারে। আর এই জায়গায় মিউজিক সিস্টেম রয়েছে, মিউজিকের পাশাপাশি বারবিকিউ, প্লাস এখানে আপনারা বসতে পারবেন, বসে এনজয় করতে পারবেন। আমরা বসে আছি সবাই একত্রে, এই জায়গায় আড্ডা হচ্ছে, মজা হচ্ছে, এর সাথে সাথে বারবিকিউ হচ্ছে। Let's see the barbecue. দেখেন এই রিসোর্টে আপনারা যদি চান নিজেরা বারবিকিউ করতে পারবেন, অথবা যদি আপনারা এখানকার স্টাফদেরকে বলেন তারা বারবিকিউ করে দিতে পারবে। বাট আমরা এই ঝামেলা নিয়ে নিই, ওনারা আমাদেরকে হেল্প করতেছে, আমাদের খালেক ভাই এখানে হেল্প করতেছে। পাশে বসে আড্ডা দিচ্ছি, ওই পাশে মিউজিক সিস্টেম রয়েছে। আর এই রিসোর্টে রাত্রের পরিবেশটা আমার মনে হয় আরো বেশি নীরব এবং সুন্দর হয়ে ওঠে। দেখেন রিসোর্টের চারপাশে একদম পুরোটা জুড়ে একদম লাইটিং করা, লাইটিংগুলো বেশ সুন্দর লাগছে, রাত্রে আরো ফুটে উঠেছে লাইটিংগুলো। চারপাশে ডিফারেন্ট কালারের লাইটিং করা। আর এই রিসোর্টে আরেকটি ব্যাপার বলি, আপনারা হয়তো অনেকে দূর থেকে আসবেন, ইনসিকিউর ফিল করতে পারেন, বাট এখানে যথেষ্ট সিকিউরিটি সিস্টেম রয়েছে, পর্যাপ্ত স্টাফ রয়েছে। আমরা এখন রিসোর্টের জিমনেশিয়ামে চলে এসেছি। এই রিসোর্টে আপনারা কমপ্লিমেন্টারি এই জিমনেশিয়াম অ্যাক্সেস পেয়ে যাবেন। দেখেন জিমনেশিয়ামটা আমার কাছে খারাপ মনে হয় না আসলে, এই resort অনুযায়ী জিমনেশিয়ামটা বেশ ভালো। এপাশে একটি ট্রেডমিল রয়েছে, জিমের ডাম্বেল থেকে শুরু করে অনেক ইনস্ট্রুমেন্ট রয়েছে এপাশে।
কত কেজি?
মানে ভাই কত কেজি? সত্তর না আশি? এপাশেও সাইক্লিং করার ব্যবস্থা রয়েছে।
এটা তো ওনাকে দেখতে।
আমি এখন আছি আপনার ক্রাউন টাওয়ারে। ক্রাউন টাওয়ারের যে রুমগুলো, এই রুমগুলোতে তুলনামূলক আপনার খরচ কমে থাকতে পারবেন। এই ক্রাউন টাওয়ারে রয়েছে জিমনেশিয়াম, একটু আগে আপনাদের দেখালাম এই যে জিমনেশিয়াম। আর এই ক্রাউন টাওয়ারে যদি আপনাদেরকে একটি রুম দেখাই, সেই ক্ষেত্রে let's see, দেখেন খুবই সুন্দর একটি রুম।
আপনারা যারা এই রিসোর্টে নাইট স্টে করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটু খরচের আইডিয়া দিই। আপনারা যারা এই রিসোর্টের এই কটেজ বিল্ডিংগুলো ছাড়া এই টাওয়ার বিল্ডিংগুলোতে নাইট স্টে করবেন, আপনাদের full board package, breakfast, lunch, dinner, night stay সব কিছু সহ সকল অ্যাক্টিভিটিস সহ খরচ পড়বে অ্যারাউন্ড টেন থাউজেন্ড থেকে টুয়েলভ থাউজেন্ডের মতো। এটা এক এক সময় এক এক রকম থাকে, বাট আপনারা নীল ট্রাভেলার্সের রেফারেন্স দিলে পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনারা যারা বিভিন্ন কোম্পানি থেকে আসবেন, এই এইখানে কিন্তু কনফারেন্স করার ব্যবস্থা রয়েছে। একসাথে প্রায় এখানে পঞ্চাশ থেকে ষাট জন লোক বসে এই জায়গায় সেমিনার করতে পারবেন। সায়েন্টিফিক সেমিনার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সেমিনারগুলো আপনারা এখানে করতে পারবেন। আপনারা এই আমি যে বিল্ডিংয়ে রয়েছে এটি হচ্ছে ক্রাউন টাওয়ার। ক্রাউন টাওয়ারে কনফারেন্স রুম, জিমনেশিয়াম সহ এখানে মোট কতগুলো রুম রয়েছে এটাতে?
টোটাল একুশটা রুম রয়েছে এই এই সে আপনার এই রিসোর্টে। এই রিসোর্টের সর্বোপরি আমি বলবো যে নাইন আউট অফ টেন আমার কাছে মনে হয়েছে, কারণ রোডের সাথে একটি resort, রিসোর্টে এত সুযোগ সুবিধা সম্মিলিত, প্লাস রুমের ফ্যাসিলিটি সব কিছু আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এখন সুইমিং পুলের এরিয়াতে রয়েছে, দেখেন সুইমিং পুলে আপনার এই জায়গাটিতে ঝর্ণা চলছে এই পাশটাতে।
তবে যারা ডে লংয়ে এই রিসোর্টে ভ্রমণ করবেন তাদের জন্য রয়েছে মাত্র পঁচিশশো টাকায় অফার। এই অফারে আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্টে করতে পারবেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স পেয়ে যাবেন। আর যদি গ্রুপ আকারে আসেন সেভেন টু টেন পিপল, তাহলে আপনারা রুম ফ্যাসিলিটিও পেয়ে যাবেন। সো আমার কাছে মনে হয় পঁচিশশো টাকায় ডে লং এই জায়গায় বেস্ট ডিল। আর আপনাদের সাথে আমি নাম্বার শেয়ার করে দিলাম, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবেন এই রিসোর্টে। আর আমাদের নীল ট্রাভেলার্সের রেফারেন্স দিয়ে পেয়ে যাবেন ডিসকাউন্ট। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিতে ফলো দিয়ে রাখবেন আর কি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।